চৌষট্টি জন চারটি স্তরে।
উঠে যাবা?
প্রাথমিক স্তরে টাকা হার নয়শো টাকা, মাধ্যমিক স্তরে টাকার হার নয়শো পঞ্চাশ টাকা, উচ্চ মাধ্যমিক স্তরে টাকার হার এক হাজার পঞ্চাশ টাকা, উচ্চতর স্তরে টাকার হার তেরোশো টাকা।
চলো যাই।
অনগ্রসর জনগোষ্ঠীর বিশেষ বয়স্ক ভাতা ও শিক্ষা উপবৃত্তি। বিশেষ বয়স্ক ভাতা উপকারে ভোগীর সংখ্যা সাতশো আটষট্টি জন, জনপ্রতি মাসিক পাঁচশো টাকা হারে। শিক্ষা উপবৃত্তির উপকারভোগীর সংখ্যা চারশো পঁচিশ জন, প্রাথমিক স্তরে টাকা সাতশো টাকা, মাধ্যমিক স্তরে টাকা আটশো টাকা, উচ্চ মাধ্যমিক স্তরে টাকা এক হাজার টাকা, উচ্চতর স্তরে টাকা বারোশো টাকা। বেদে জনগোষ্ঠীর বিশেষ বয়স্ক ও শিক্ষা উপবৃত্তি। বিশেষ বয়স্ক উপকারভোগীর সংখ্যা পঁয়ষট্টি জন, জনপ্রতি মাসে পাঁচশো টাকা হারে। শিক্ষা উপবৃত্তি উপকারভোগীর সংখ্যা ছাপ্পান্ন জন, প্রাথমিক স্তরে টাকা সাতশো টাকা, মাধ্যমিক আটশো, উচ্চ উচ্চ স্তরে এক হাজার টাকা, উচ্চতর স্তরে বারোশো টাকা। হিজড়া জনগোষ্ঠীর বিশেষ বয়স্ক ভাতা ও শিক্ষা উপবৃত্তি ভাতা উপকারভোগীর সংখ্যা জামালপুর জেলায় দুইশো ষাট জন, জনপ্রতি ছয়শো টাকা হারে। শিক্ষা উপবৃত্তি প্রাপ্ত সংখ্যা তেইশ জন, যা প্রাথমিক স্তরে সাতশো, মাধ্যমিকে আটশো, উচ্চ মাধ্যমিকে এক হাজার, উচ্চতরে বারোশো টাকা। ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস, জন্মগত হৃদরোগ, স্ট্রোকে প্যারালাইজ ও থ্যালাসেমিয়া রোগীদের চিকিৎসা সহায়তা করা হয়ে থাকে। তাদের এই অর্থ বছর দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর পর্যন্ত বাইশশো সাতাইশ জন রোগীকে এই পর্যন্ত এগারো কোটি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়েছে। জিটিপি পদ্ধতিতে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে সমাজসেবা অধিদপ্তর থেকে সারা দেশে ভাতা ও শিক্ষা উপবৃত্তি পাচ্ছেন এক কোটি পনেরো লক্ষ একাত্তর হাজার পাঁচশত জন। সকল উপকারভোগীর ভাতা উপবৃত্তি উপবৃত্তির অর্থ জিটিপি পদ্ধতিতে পরিশোধ করা হচ্ছে। জামালপুর জেলায় তেইশ চব্বিশ অর্থ বছরে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার তিনশত ছাপ্পান্ন জন উপকারভোগীকে জিটিপি পদ্ধতিতে ভাতা ও উপবৃত্তির অর্থ পরিশোধ করা হয়েছে। এই পদ্ধতি চলমান রয়েছে। নিবন্ধিত বেসরকারি এতিমখানায় ক্যাপিটেশন গ্র্যান্ট প্রদান। ক্যাপিটেশন গ্র্যান্টপ্রাপ্ত এতিমখানার সংখ্যা জামালপুর জেলায় তিপ্পান্নটি। ক্যাপিটেশন গ্র্যান্টপ্রাপ্ত এতিমের সংখ্যা নয়শো চুয়াত্তর জন। তাদের জনপ্রতি দুই হাজার টাকা করে দেওয়া হয়। দারিদ্র্য বিমোচন কর্মসূচি, পল্লী সমাজসেবা কার্যক্রম যা আর এস এস নামে পরিচিত, পল্লী মাতৃকেন্দ্র কার্যক্রম যা আর এম সি নামে পরিচিত, সমাজ শহর সমাজসেবা উন্নয়ন কার্যক্রম, দত্ত ও প্রতিবন্ধী পুনর্বাসন কার্যক্রম, আশ্রয়ণ প্রকল্প। জামালপুর জেলায় শুধু শুধু আমি আদায় হারটা বলে যাচ্ছি স্যার শর্ট করে। আদায়ের হার জামালপুর জেলায় আর এস এস এ একানব্বই পার্সেন্ট, আর এম সি পল্লী মাতৃকেন্দ্র যাকে বলে আদায়ের হার বিরানব্বই পার্সেন্ট, আর জামালপুর জেলায় শহর সমাজসেবা আদায়ের হার ছিয়ানব্বই পার্সেন্ট।